শুভ সকাল। আমরা এই মুহূর্তে আছি সুন্দরবনের ভিতরে। আমরা আমাদের একটা টিম আজকে সকাল থেকে সুন্দরবন এরিয়ার মধ্যে যে ছোট ছোট খাল রয়েছে, সেই খালের ভিতরে মাছ ধরার অভিযানে আমরা বের হয়েছি এবং আমরা সকাল থেকে অনেকগুলো মাছও ধরেছি আমরা। দীর্ঘ সময় অতিবাহিত করে আমরা অনেক পথ জার্নি করে আজকে আমরা এই জঙ্গলের ভিতরে চলে আসছি। দেখেন পুরো একটা টিম, তারা কিন্তু মাছ ধরার তালে আছে। আমরা যখন কোথায় আছি আসলে আমরা নিজেও জানি না, কারণ সেই জঙ্গলের ভিতরে আমরা মাছ ধরতে ধরতে খাল ধরে চলে আসছি। এভাবে আমরা এগিয়ে যাচ্ছি। যেভাবে আমরা যাচ্ছি হয়তোবা মনে হয় যে বাঘের যে গর্জন সেটাও আমরা শুনতে পাবো এবং দেখতে পাবো। সেই চিত্র, সেই অবস্থা। এই সকাল থেকেই যে অভিযানটা চলছে, কিন্তু আমরা রাতে বের হয়েছি। আমাদের কামরুল ভাই, আমাদের দাদা, সবাই আছে মোটামুটি, এবং সবাই মোটামুটি এনজয় করছে। আর ছুটির দিনে সবাই আর কি আসলে মাছ ধরার যে একটা আনন্দ, সেইটা উপভোগ করার জন্য মূলত বের হয়েছি। দেখেন আপনারা সবাই কিভাবে যাচ্ছে। আপনারা হয়তো ভাবছেন যে আসলে এটা কোথায়। দেখেন সেই জঙ্গলটা আপনাদেরকে দেখায় একটু ঘুরে ঘুরে। দেখেন কেওড়া গাছের চিত্র, বিশাল একটা জঙ্গল। আজকের যে চিত্র এটা সবার কাছে খুব মানে এই যে একটা মুহূর্ত, এই মুহূর্তটা সবাই বের হয়েছে।
আমি এই মুহূর্তে একটা টিমের সাথে আছি। আমাদের
বিখ্যাত সব জানলা এই যে পিছনে গেঞ্জি পিছনে লেখা আছে নো এক্সকিউজ, মাছ নিয়ে জাল নিয়ে কোনো এক্সকিউজ হবে না।
আসলে ভালো হতো যদি আমাদের যে প্রতিষ্ঠানের যে গেঞ্জি আমাদের দিয়েছে, হঠাৎ প্ল্যান, রাতেই সবাই কি এই প্ল্যানটা করলো যে আমরা সকালে জঙ্গলের ভিতরে মাছ ধরার অভিযানে যাব। আমাদের অভিযানটা সারাদিনই চলবে মোটামুটি এভাবে। আমরা আমাদের সাথে থাকবেন সবাই, আমাদের সাথে। আমরা আপনাদেরকে দিন শেষে যে মাছের চিত্র সেটা আপনাদেরকে দেখাবো।
শেয়ার করে দেবো আপনার লাইভটা প্লিজ, আর আমাদের আপনার পেজের লিংকটা দিয়ে দিন।
আমরা একটা খাল ধরে যাচ্ছিলাম, প্রতিমধ্যে আমরা আর একটা খালের সন্ধান পেয়েছি। আমরা আপনাদেরকে সেই চিত্রটা দেখাবো। মূলত এই জায়গাগুলোতে মাছ ধরার জন্য হলো যে বেস্ট, এরকম ছোট ছোট খালগুলো শুরু করে এবং যখন পানি সাগরের দিকে যেতে শুরু করে তখনই হলো যে মাছের যে ওঠা সেটা দেখা যায় এবং বোঝা যায়। দেখেন আপনাদেরকে দেখাই যে জঙ্গলের ভিতরে যে কেওড়া গাছের যে চিত্র সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
একবারে মেন্টাল শেষ। দাদা কি অবস্থা? ওরে দাদা রে চক চক করতেছে এখনো।
আমাদের এখানে যারা আছে টিমে বিভিন্ন জেলা থেকে আগত সবাই, কেউ আছে খাগড়াছড়ি, কেউ আছে নোয়াখালী, কেউ আছে বাগেরহাট, খুলনা, যশোর এবং আরেকজন আছে তার বাড়ি নওগাঁ। ছোটখাটো জেলেরা আছে।
চিহ্ন দেখতে পাচ্ছি। দাদা প্লিজ একটা ছবি তুলে দেন।
জঙ্গলের ভিতরে আমরা পেয়েছি এখানে একটা মাছ ধরার বাঁধ দেখা গিয়েছে, যেখানে
আসি আসি, আমরা আসি।
এখানে নামাটাই তো ঠিক।
আমরা যেতে যেতে গহীন জঙ্গলের মধ্যে চলে আসছি। এবং এই জঙ্গলে আমরা আরও অনেক জেলেদের সাথে মিলিত হয়েছি নতুন, যারা জঙ্গলের ভিতরে আমাদের আগেই তারা মাছ ধরার কাজে সংযুক্ত আছে। দেখেন কত শক্তভাবে পার হওয়া লাগছে, কারণ এর ভিতরে জঙ্গলের ভিতরে দেখেন কি পরিমাণ কেওড়া গাছের যে এগুলো রয়েছে, মোচাগুলো রয়েছে, এগুলো থেকে পরে আস্তে আস্তে গাছে রূপান্তরিত হবে। এগুলো খুব ভয়াবহ, কারণ যদি একবার পড়ে যায় তাহলে এগুলো ছিদ্র হয়ে যাবে গায়ের ভিতরে। আমার লাইফে এটাই প্রথম যে মাছ ধরার যে অভিজ্ঞতা সুন্দরবনের ভিতরে। আজকে আমার লাইফে অনুভূতি এবং খুব ভালো লাগছে। এবং আমরা এখন আজকে একটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা প্রতি সপ্তাহে শুক্রবারে ছুটির দিনগুলো আমরা এভাবে মাছ ধরার অভিযানে যাব এবং মাছ ধরার যে আনন্দ সেটা আমরা উপভোগ করবো।
একটা দিন একটু আনন্দ না হলে।
আমরা ধীরে ধীরে আবারও আপনাদেরকে এই জঙ্গলের ভিতরে যে আমাদের সাথে আমরা এই মুহূর্তে এই জঙ্গলে যারা মহিলা জেলে ছিল মাছ ধরার কাজে নিয়োজিত, তাদের সাথে আমরা যুক্ত হয়েছি। তাদেরকে আমরা আপনাদেরকে দেখাবো যে তারা কিভাবে এই জঙ্গলের ভিতরে মাছ ধরে তাদের জীবন জীবিকা চালিয়ে যাচ্ছে, সেটা আপনাদেরকে দেখাবো।
জি, অনেক রিমোট এরিয়া এটা। দেখেন, আমাদের এখানে একজন মহিলা জেলে, তিনি মাছ ধরার কাজে নিয়োজিত। মাছ পাইছেন আপনারা? হ্যাঁ, নো পাই। ভিতরে কাদার চিত্রগুলো দেখেন, কাদাগুলো। যাই হোক, আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে এই জঙ্গলের ভিতরে যে মাছ ধরার চিত্র আমরা বিভিন্ন সময় আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। তাহলে জঙ্গলে যে অনেক চিত্র আপনারা দেখতে পাবেন। যাই হোক, আজকে আমরা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।